এই লোকটি রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই তার কফি হঠাৎ বাতাসে উঠতে শুরু করে। এরপর আকাশ থেকে একটি বিশাল ভ্যাকুম ক্লিনার নিচে পড়তে পড়তে একটি বড় বিল্ডিংয়ের সাথে ধাক্কা খায় এবং আশেপাশের সমস্ত জিনিস পরিষ্কার করতে শুরু করে। কিন্তু আসলে এটি ছিল একজন বিশাল আকারের লোক, যে কেবল তার কার্পেট পরিষ্কার করছিল। ছোট লোকটি ভ্যাকুম ক্লিনার থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু যখনই ক্লিনারটি তাকে টেনে নিতে যাচ্ছিল, তখনই সেটি থেমে যায় এবং হঠাৎ আকাশে অদৃশ্য হয়ে যায়। আসলে ভ্যাকুম ক্লিনারে একটি গাছ আটকে গিয়েছিল। যেই মাত্র বিশাল লোকটি সেই গাছটি বের করে ভ্যাকুম ক্লিনারটি নিচে রাখল, ছোট লোকটি সঙ্গে সঙ্গে ভ্যাকুমের পাওয়ার কেবেলের কাছে পৌঁছে গেল। তারপর সে নিচে পড়ে থাকা একটি কুড়াল তুলে নেয় এবং কেবলটি কাটা শুরু করে দেয়। যেই মাত্র বিশাল লোকটি ক্লিনারটি চালু করার চেষ্টা করে, কেবল থেকে কারেন্ট বের হতে শুরু করে, কিন্তু বিশাল লোকটি সঙ্গে সঙ্গে টেপ লাগিয়ে সেটি ঠিক করে দেয়। এবার ছোট লোকটি আবার কেবেলের ওপরে চড়ে যায়। সে যেমন যেমন কেবেলের ওপর দিয়ে ওপরে উঠতে থাকে, তাকে পড়ে যাওয়া এড়াতে কুড়ালের সাহায্য নিতে হয়। ওপরে পৌঁছানোর সাথে সাথেই সে কেবেল থেকে লাফ দেয় এবং কুড়াল ব্যবহার করে পুরো ভ্যাকুম ক্লিনারটিকে ওপর থেকে নিচ পর্যন্ত কেটে ফেলে এবং এইভাবে সে তার শহরকে বাঁচিয়ে নেয়।